Hello everyone, welcome back to my another vlog. তো আজকে হলো কার্তিক পুজো, আর কার্তিক পুজোর দিনকে আমি রেডি রেডি হয়ে আমি আর রবি দুজনে মিলে যাচ্ছি সৌমিয়ার বাড়ি। হ্যাঁ, যার বাড়িতে দুদিন আগে আমরা কার্তিক ঠাকুর ফেলেছিলাম। তো কার্তিক ঠাকুর ফেলেছি, ওর বাড়িতে চারটে কার্তিক হয়েছে, তাই চারজনের জন্যই নিয়ে নিয়েছি ক্যাডবেরি। চারজনের জন্য ক্যাডবেরি না নিলে হয় বলো, চারজনই রয়েছে, তো চারজনের জন্য আলাদা আলাদা ক্যাডবেরি। তো আজকে আমাদের দুজনকে কেমন লাগছে একটু জানিও তোমরা কমেন্টস করে। দুজনে মিলে চললাম নেমন্তন্ন খেতে। অনেকদিন বাদে একটা নেমন্তন্ন পড়েছে, তাও আবার নিজে ডেকে নিয়ে এসেছি কার্তিক দিয়ে। আর গিয়েই দেখছি পৌঁছে কার্তিকের মা খেতে ব্যস্ত। হ্যাঁ, সকাল থেকে উপোস তো কী করবে বেচারা, তার জন্য আগেই খেয়ে নিল ভালোভাবে। আর আমি গিয়ে চলে গেলাম, গিয়ে দিয়ে দিলাম চারজনকে চারটে ক্যাডবেরি। চারটে ক্যাডবেরি না দিলে হয় ভালোভাবে, যাতে কেউ যেন রাগ না করে তার জন্য। তাই জন্য এক পরপর একে একে সবাইকে আমি দিয়ে দিলাম ক্যাডবেরিটা। আর তারপরেই আমি আর অভি একটু প্রসাদ খেতে বসে পড়েছিলাম। প্রসাদটা তো খেতেই হবে, তো আমি আর অভি একটা পাতাতেই প্রসাদ খেয়েছিলাম। আর দেখো, আমি চারজনকে ক্যাডবেরি দিতে গিয়ে আরেকজনকে একটু ছুঁড়ে একটু দিতে হয়েছে, কারণ ওখানে সব প্রসাদের জিনিসপত্র রাখা ছিল তার জন্য। আর আমরা একটা পাতাতেই নিয়ে নিয়েছিলাম প্রসাদটা, আমি আর অভি একটা পাতাতেই প্রসাদ তুলে খেলাম। আর ও তো বেশি খাবে না, আমার থেকেই একটু খাবে, কারণ আমি জানি যে আমি নিজেও পুরোটা খেতে পারবো না, তাই আমার থেকেই ও ওটা খাবে, আর বাকিটা শেষ করতে না পারলে সেটাও খাবে। আর দেখো পুরো আয়োজনটা খুব সুন্দর করে করেছে, সারা দিন মেয়ে খেটেছে। আর এটা হলো সৌমিয়ার মা আর সৌমিয়ার মানা, মানে ছোটো কাকিমা, আর এটা একটা কাকিমা। তো আমরা পুজো টুজো দেখে ছাদে চলে গেছিলাম। এটা হলো কার্তিকের মা বাবা, দুজনে ফটোশ্যুট করতে ব্যস্ত ছিল, আর খাওয়া দাওয়ার আয়োজনটা ছাদেই করেছিল। আর যেহেতু সবাই বলে কার্তিক পুজো পড়ে যাওয়ার পর থেকেই ঠান্ডাটা পড়ে যায়, তো ছাদে গিয়ে কিন্তু আমরা সেই শীতটা অনুভব করতে শুরু করে দিয়েছিলাম। একদম চাঁদের আলো পুরো পড়ছিল আমাদের গায়ে, এতটা ভালো লাগছিল, আর পরিবেশটা এতটা সুন্দর ছিল। বেশি লোক তখন ছিল না যখন আমি গেছিলাম, তো ফাঁকা ফাঁকার মধ্যেই ভালোভাবে ঘুরে খেয়ে দিয়ে কিন্তু আমি বাড়ি এসেছি। আমাদের আজকে কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টস করে তোমরা জানিও। তারপরে আমি আর রবি বসে পড়েছিলাম খেতে, আর গরম গরম লুচি ভাজা হচ্ছে, আর পরিবেশন কিন্তু একদম কার্তিকের মা বাবা দুজন মিলেই করেছে। আর এই চাঁদের আলোতে বসে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা পড়ে গেছে, আর তাতে যদি পড়ে যায় গরম গরম লুচি, তো আর কি আর মানে এর থেকে ভালো কম্বিনেশন কিন্তু হয় না এই ওয়েদারে। তো আমরা একেবারে খাওয়া দাওয়াটা শুরু করে দিয়েছিলাম। খুব লুচি ছিল, তার সাথে ছিল ছোলার ডাল, আর ছোলার ডাল কিন্তু একদম কার্তিকের মা দিচ্ছে, দেখে নাও সুন্দরভাবে কিন্তু পরিবেশন করেছে। আর আমি একটুখানি ওকে খেপাচ্ছিলাম কার্তিকের মা ভালোভাবে যাতে পরিবেশন করে। তারপরেই খেতে বসে পড়েছিলাম বলে তাই তোমাদের সাথে একটু খাওয়ার ক্লিপটাও শেয়ার করে নিলাম। আর অভি দেখো বলছে ভালো হয়েছে ভালো হয়েছে খাবারগুলো, কারণ ওর খুব ভালো লেগেছে খাবারগুলো। আমারও খুব ভালো লেগেছে, এমন নয় যে আমার খুব ভালো লাগেনি। আমি খুব পছন্দ করে মন ভরে ফুলকো ফুলকো লুচি, ছোলার ডাল, আলুর দম দিয়ে খেয়েছি।
আর আবার বাড়ি তারপরে চললাম আমরা। আর ফেরার পথে সৌমিয়া দিয়েছিল আমাদেরকে একটা ক্যাডবেরি। আজকের এই ছোট্ট ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে আলাদা আবার অন্য কোনো ভ্লগে। Tata, bye.